দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলার মেঘে ঢাকা এক রূপকথার রাজ্য সাজেক ভ্যালিতে। প্রথমেই চোখ পড়ল আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ, যেন এক একটা বাঁক ঘুরতেই খুলে যাচ্ছে এক একটা চিত্রকল্পের পৃষ্ঠা। এক পাশে পাহাড় আর অন্য পাশে গভীর খাত। পথ চলতে চলতে মনে হচ্ছিল আমি যেন মেঘ ছুঁয়ে ছুঁয়ে চলছি। প্রতিটি বাঁকে এক নতুন অনুভব, এক নতুন ভালো লাগা। যেন মনে হচ্ছে হারিয়ে যাচ্ছি পাহাড়ের গহীনে, কখনো বা মনে হচ্ছে প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেছি। হ্যাঁ দর্শক, আমি যাচ্ছি আমার ভালোবাসার সঙ্গী আমার মোটরসাইকেলে চড়ে। চাকা ঘুরছে আর মন ভরে উঠছে অফুরন্ত রোমাঞ্চে। যে হারাবে না এই রাজ্যে, তার কি আর ভ্রমণ সাজে? রাত পেরিয়ে ভোর হলো। ঘুম ভাঙতেই দেখি চারপাশ ঢেকে গেছে সাদা মেঘে। একটু পর দেখি পাশের মসজিদের গম্বুজটাও আর দেখা যাচ্ছে না। রাস্তাগুলো যেন হারিয়ে গেছে মেঘের মধ্যে। হঠাৎই অনুভব করলাম আমি নিজেই হারিয়ে গেছি মেঘের ভিতরে। হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে ঠিক মেঘের রাজ্যে মেঘের ভিতরে আছি। এই আমি পাহাড়ের চূড়ায়, চারপাশে কুয়াশা নয়, মেঘ। হ্যাঁ, আমি যেন আকাশের বুকেই দাঁড়িয়ে আছি। শীতল বাতাসে চোখ বন্ধ করলে মনে হয় আমি ভেসে যাচ্ছি এক স্বপ্নের ভেতরে। পায়ের নিচে সবকিছুই ক্ষণিকের মতো ক্ষীণ। এখানে শব্দ নেই, শুধু নীরবতা কথা বলে। মেঘ আমাকে ছুঁয়ে যায়, আমি তাকে স্পর্শ করতে চাই, কিন্তু সে তো শুধুই আবেশ, এক দুর্বোধ্য সৌন্দর্য। এই ছিল আমার সাজেক যাত্রার প্রথম পর্ব, আকাশ পাহাড় আর মেঘের এক মায়াবী সংলাপ। আগামী পর্বে দেখাবো সাজেকের গ্রাম্য জীবন, পাহাড়ের সকাল আর নতুন কিছু চমক। তাই আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো চলে যায়। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।